আমাদের সবথেকে পছন্দের সসগুলোর মধ্যে একটা হলো টমেটো কেচাপ, যেটা আমরা বাজার থেকে কিনে খেতেই অভ্যস্ত। কিন্তু জানেন কি, চাইলেই আপনিও বাড়িতে বানাতে পারবেন এই সস। এই সসে এমন কোনো মশলা বা বিশেষ এমন কিছুই নেই যে এটা বানানো আপনার দ্বারা সম্ভব হবে না। তাহলে চলুন, আমি এখানে ১ কেজি টমেটো নিয়েছি, ফ্রেশ আর একটু বেশি পাকা দেখে, যেগুলো ধুয়ে ৪ টুকরো করে কেটে নিয়েছি। এখন কেটে রাখা টমেটো সেদ্ধ করার জন্য কড়াইতে দেব, সাথে দেব কয়েক টুকরো পেঁয়াজ, ২ কোয়া রসুন, ছোট এক টুকরো আদা, ৪টে লবঙ্গ, ১ ইঞ্চি মাপের ২ টুকরো দারচিনি, গোলমরিচ ৬টা আর শুকনো লঙ্কা ২টো। সুন্দর রং আনার জন্য কয়েক টুকরো বিট। চাইলে পেঁয়াজ রসুন পুরোপুরি বাদ দেওয়া যেতে পারে। চাপা দিয়ে মাঝারি আঁচে ৬ থেকে ৭ মিনিট সেদ্ধ করে নেব। ততক্ষণে দুটো জিনিস বানিয়ে রাখবো। প্রথমত একটু তেঁতুল সামান্য জলে ভালো করে হাত দিয়ে চটকে চটকে গুলে নেব, মানে তেঁতুলের পাল্প তৈরি করে নেব, আর তেঁতুলের ছিবড়ে অংশটা ফেলে দেব। আর পরের কাজটা হলো হাফ চামচ কর্নফ্লাওয়ার অল্প একটু জলে গুলে রেখে দেব। ৬-৭ মিনিট পর টমেটো পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। খুন্তির সাহায্যে একটু ঘেঁটে নিয়ে ঠান্ডা করে গ্রাইন্ডারে দেব পেস্ট করার জন্য। পেস্ট করে নেওয়ার পর ভালো করে ছাঁকনির সাহায্যে ছেঁকে নিতে হবে। শেষে ছাঁকনির অবশিষ্ট টমেটোর দানা বা খোসা ফেলে দিতে হবে। যাদের কাছে গ্রাইন্ডার নেই সেক্ষেত্রে ডাল ঘুটনি দিয়ে ভালো করে ঘেঁটে ছেঁকে নিলেও হবে। এবারে ছেঁকে নেওয়া টমেটো পেস্ট আবারও কড়াইতে দেব, চিনি দেব আর দেব একটু লবণ। এবার আঁচ মিডিয়াম রেখে অনবরত খুন্তি চালিয়ে চিনি লবণ টমেটোর সাথে ভালো করে মিশিয়ে দিতে হবে। কিছুক্ষণ ফুটিয়ে দেব ২ চামচ ভিনিগার আর দেব তৈরি করে রাখা তেঁতুলের কাঠ ১ চামচ আর কর্নফ্লাওয়ারের গোলা। এই পর্যায়ে কিন্তু অনবরত খুন্তি নাড়তে হবে যাতে তলায় বসে না যায়। আবারও ভালো করে মিশিয়ে নেব। এই অবস্থায় এখন এই পেস্টের মধ্যে থাকা জল পুরোপুরি শুকিয়ে গেছে। জল পুরোপুরি শুকিয়ে গেছে কিনা বোঝার জন্য একটা প্লেটে একটু সস দিয়ে প্লেট কাত করে দেখে নেব কোনো রকম জল কাটছে কিনা। যদি জল না কাটে তাহলে টমেটো সস তৈরি, আর যদি জল কাটে তাহলে আরেকটু ফুটিয়ে নিলেই হবে। পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পর তবেই সসকে বোতলবন্দি করুন। কোনোভাবেই বাড়িতে বানানো টমেটো সসকে বাজার চলতি সসের সাথে তুলনা করবেন না। এতে না আছে কোনো এক্সট্রা কালার, না আছে কোনো বাড়তি ফ্লেভার, এমনকি স্টোর করার জন্যেও কোনো রকম কেমিক্যাল ব্যবহার করা হয়নি। এখন আপনার তৈরি টমেটো সস অনায়াসে ৪ থেকে ৬ মাস পর্যন্ত ফ্রিজে রাখুন আর ইচ্ছা মতন ব্যবহার করুন।